বিহান তখন বলে যে এখানে কিছু একটা লুকানো হচ্ছে, সেটা তো আমাকে জানতেই হবে। হঠাৎ আবার মার কি হলো, আমাকে সেখানে যেতে হবে। বিহান তখন সেখান থেকে ফিরে এসে দেখতে পায় ঋতুজা চৌধুরী শুয়ে আছে, পাশে শুয়ে আছে মেঘমালা। বিহান বলে, কি হয়েছে, তুমি আমাকে ফোন করছিলে কেন? মেঘমালা তখন বলে, মার যেন ভালো লাগছে না, তোমাকে দেখতে ইচ্ছে করছে, অনেক ছটফট করছে, তাই তোমাকে আমি ফোন করলাম। বিহান তখন বলে যে আমার থেকে কি লুকাচ্ছ তোমরা, বুঝতে পারছি না, তোমরা আমাকে সবসময় কেন যেন দূরে ঠেলে দিচ্ছ। বিহান তখন মেঘমালাকে বলে, তোমরা তিনজন মিলে আমার কাছ থেকে কি লুকাচ্ছ সেটা আমাকে খুলে বলো। মেঘমালা তখন বলে, আমি তোমার কাছে কিছুই লুকাচ্ছি না, Compass এখন পড়াশোনায় অনেক ভালো, তুমি কিভাবে মেনে নেবে সেটা তো জানি না। Compass এখন ইঞ্জিনিয়ারিং করছে এবং ও গবেষণা করছে এবং কি সে যে গবেষণাটা করছে সেটা নিয়ে মালয়েশিয়া যাবে। মেঘমালার কথা শুনে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে বিহান মেঘমালার দিকে। কিছুক্ষণ পর বিহান চৌধুরী মেঘমালাকে বলে যে ও গবেষণা করছে, আমি কি ওর গবেষণার মাঝে বাধা হয়ে দাঁড়িয়েছি? ও যাবে ভালো কথা, কিন্তু ও আমাকে কেন বলেনি? মেঘমালা তখন বলে যে ও তো চাচ্ছে তোমাকে সারপ্রাইজ দিতে, যার কারণে তোমাকে কিছুই এখনো বলেনি। আমরাও চেয়েছিলাম যে তোমাকে বলতে, কিন্তু সময়ের কারণে বলতে পারিনি, তোমাকে আমরা বলবো তো। বিহান তখন বলে যে তাহলে তোমরা বলতে Compass বলতে পারবে না, Compass আমার সাথে এমনটা করছে কেন? ঠিক আছে তোমরা থাকো, তোমাকে নিয়ে আমি দেখছি কি করতে পারি। মেঘমালা তখন বলে যে ওর তো একটা স্বপ্ন আছে, ও তোমাকে সারপ্রাইজ দিবে বলেই তো বলেনি, হয়তো তোমার জন্য ও বড় কিছু রেখেছে। বিহান তখন বলে, তোমরা থাকো, আমি চলে যাচ্ছি, আমার কিছু ভালো লাগছে না। মেঘমালার একথা শুনে বিহান চৌধুরী সেখান থেকে উঠে গিয়ে ঘরে গিয়ে শুয়ে থাকে। বিহান চৌধুরী কিছু যখন ভালো লাগছিল না, বিহান চৌধুরী ভোর হওয়ার আগে কলেজে প্রবেশ করে। কলেজে প্রবেশ করে জিৎ এবং কম্পাসকে একসঙ্গে ঘরের ভিতর দেখে ফেলে বিহান চৌধুরী। বিহান চৌধুরী কম্পাসকে বলে যে তোমরা ঘরের ভিতর এখনও কি করছো এত রাত ভরা, তোমরা সারা রাত এখানে কি করেছো আমাকে বলো। তুমি যদি কালে সত্যিটা না বলো তাহলে আমরা এই কলেজের আইন অনুযায়ী তোমাদের কি করতে পারি সেটা কি জানো? Compass তখন বলে, আপনি কি করতে পারেন সেটা আমার ভালো করে জানা আছে, আপনি আমাদের কিছুই করতে পারবেন না, কারণ আমরা আমাদের ইঞ্জিনিয়ারিং বিষয়ে অনেক কিছুই পড়াশোনার বাকি ছিল, সেটা আমরা সম্পূর্ণ করলাম এবং আমাদের কলেজ থেকে অনুমতি আছে যে আমরা যখন তখন প্রবেশ করে আমরা যখন তখন গবেষণা করতে পারবো, এমনটা আমাদেরকে অনুমতি দেওয়া আছে, তাই আপনি আমাদের কিছুই করতে পারবেন না। জিৎ তখন বলে যে Compass, তুমি তাহলে তোমার হাজবেন্ডের সাথে কথা বলো, তোমরা দুজনে, আমি আসি। Compass তখন জিৎকে বলে, তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথাও যাইও না, তোমাকে কোথাও যেতে হবে না, কি হয়েছে আমি দেখছি। জিৎ তখন কম্পাসকে বলে, তোমরা দুজনে কথা বলো, আমার এখানে থাকাটা বুঝি ঠিক হবে না। এই বলে জিৎ তখন সেখান থেকে চলে গেলে।